আন্দোলনে পুলিশের হস্তক্ষেপের প্রতিবাদে সারা ভারত অঙ্গীকার দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। জিন্দাবাদ। আমরা জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। পশ্চিমবাংলায় আন্দোলনরত ছাত্রছাত্রীদের প্রতিবাদে আজকে সারা ভারত অঙ্গীকার দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। ছাত্রীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হবে।
বাংলার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী এক ছাত্রের উপর শাসক দলের শিক্ষামন্ত্রী কনভয়ের চাপা দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে পশ্চিমবাংলায় সারা রাজ্যব্যাপী ছাত্রছাত্রীরা গতকাল ধর্মঘটের ডাক দিয়েছিল কলেজ বিশ্ববিদ্যালয়ে এবং আমরা দেখলাম যে গতকাল এই কলেজ বিশ্ববিদ্যালয়ের যে ধর্মঘট, এই ধর্মঘট সর্বাত্মকভাবে সফল হয়েছে বটে এবং অগ্রিমভাবে জানিয়ে দেওয়া হয়েছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকম হয়রানির শিকার হবে না, এই ধর্মঘটের আওতার বাইরে যাবে। কিন্তু পরবর্তী সময়ে দেখলাম আমরা যে এই ধর্মঘটে সামিল সমস্ত ছাত্রছাত্রী এবং এআইডিএসওর কর্মকর্তাদের উপর শাসক দলের শাসক দল দুষ্কৃতী এবং পুলিশই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে এবং সারা রাজ্যে এআইডিএসওর কর্মকর্তারা পঁয়ত্রিশ জনের মতো গুরুতরভাবে আহত হয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে সারা দেশব্যাপী এআইডিএসও সর্বভারতীয় কমিটি অঙ্গীকার দিবসের আহ্বান জানাচ্ছে। আমরা পাশাপাশি দাবি।